মহিলা আছে, ডাকাতি করে, চুরি ডাকাতি করে, আর মানুষের ব্যাগ বুক কাঁচাই কুচাই লই যায়।
বিরিয়ানি বা পোলাও ওই টাইপের কিছু।
না বিরে
এই যে আজকে সম্পূর্ণ ইনকাম ওনারে দিয়ে দিতেছি, আজকে বাজার করে একদম বাসায় চলে যাবেন, আজকে আর কাজ করবেন না, ঠিক আছে? চাচি ভালো আছেন? হ্যাঁ, সকাল থেকে কিছু খাইছেন?
না।
কিছু খান না? ওই যে খাইতেছিলাম, খেয়াল করছিলেন আপনি? তাকাইছিলেন,
ও হে হে ও
জানালা দিয়ে তাকাইছিলেন। কয় টাকা উঠছে সকাল থেকে এই পর্যন্ত? কয় টাকা তুললেন? হ্যাঁ, দেখি তো কত উঠছে, দেখান তো কত উঠছে। এই যে হাত পেতে টাকা নিতেছেন, ছেলে মেয়ে নাই? কেউ নেই? একদম কেউ নেই? আরে দেখেন দর্শক, একদম ওনার কেউ নেই। এই যে কয় টাকা উঠছে সকাল থেকে দেখি তো?
70 টাকা।
70 মোট। আরে তাহলে সকাল থেকে এখন পর্যন্ত কিছু খান নাই?
না, খাইছি, বাসাইতে খাইছিলাম, ওই চা খাইছিলাম।
চা খাইছেন? চা খাই আসছেন। সকালে ক্ষুধা লাগছে?
ক্ষুধা তো লাগে ভাই, পাম কই
কি খাইতেছেন সকালবেলা বলেন?
খাই তো ভাত।
ভাত? ভাত না, একটু অন্য কিছু খান, ভালো কিছু খান। কি খাবেন বলেন?
আপনারা যদি কিছু খাওয়ান তাই খাম, আর না তো এরকম আটতে থাকুন, তারপরে যদি আল্লাহ মিলাই খাম।
না, এখন আপনার আত্মা কি চাইতেছে? ভালো কিছু খাই চলেন আজকে, আমিও খাই আপনার সাথে, বিরিয়ানি বা পোলাও ওই টাইপের কিছু।
না বিরে না, সাদা ভাত দিলেই হইবে আমার।
সাদা ভাত খাইতে চান?
হ্যাঁ,
সেই যে ঘুরে ঘুরে টাকা তোলেন, কত টাকা ওঠে ধরেন?
এখন আর ওঠে না ভাই, আগে উঠতে, আগে 200 ওই যে আজির ফুল ঘোরায়
দর্শক এই যে দেখেন একজন বৃদ্ধ চাচি, উনি ঘুরে ঘুরে যে টাকা তুলতেছে, ওনার কাছে জিজ্ঞেস করলাম তো উনি বলতেছে যে ওনার আসলে কেউই নাই, ছেলে মেয়ে একদম কেউ নাই।
না, দুর্গা আসলে মেয়ে মারা গেছে, ছেলে আসলে তো রাখিয়ে দিয়েছে, তারপর মারিয়ে লাইছে না কি করছে আল্লাহ জানে।
তাই তাই তো দর্শক উনি বলতেছে যে হ্যাঁ, সাদা ভাত খাওয়াইলেই হবে।
বিয়ে আছে অনেক।
তো আমি চাইতেছিলাম ওনারে বিরিয়ানি বা পোলাও কিনে দিব, পোলাও এক মিল ভালো খাইতে পারে বা কিছু, তারপরে একটু আর্থিক সহযোগিতা।
আমি গরুর মাংস খাইনি ভাই, গরুর মাংস, খাসির মাংস, ছাগলের মাংস, পাঙ্গাস মাছ।
হ্যাঁ, তাহলে সাদা ভাত খাইতে চান? আচ্ছা চলেন আসেন। দর্শক আসলে মানসিকভাবে কি বলবো, দেখেন ওনার অবস্থা। ওনারে আজকে দেখি একটু ভালো খাবার কি খাওয়ানো যায়, চলেন।
ডিম ভাজি, ডিম ভর্তা যা যা খায় চাচি দেন, সব দেন না। চাচি, ভাত খাওয়া ছাড়া আর কি দরকার আছে আপনার বলেন, কি করতে পারি আপনার জন্য?
আপনি যদি খুশি হয়ে যা দেন এই আমি খাই। আমি ওই বলতে আমি
দর্শক এই যে দেখেন, অসহায় গরিব মানুষের চাহিদা কম, উনি বলতেছে যা আমি করি তাতেই উনি খুশি। ভাত খাইতেছে, ভাত খাওয়ার পরে দেখি আরো একটু আর্থিক সহযোগিতা ওনারে করব। দেখেন আমার একার পক্ষে ওনার আসলে সারা জীবনটা পরিবর্তন করা সম্ভব না, কিন্তু কিছু সময়ের জন্য হইলেও ওনার একটু মুখে হাসি ফোটানো বা ভালো থাকাটা সম্ভব। ডেইলি কত ওঠে? কত প্রত্যেকদিন কত ওঠে?
এই এখন বেশি ওঠে নয়, আগে উঠতো
আগে তো, এখন কত ওঠে আপনার? আজকে যদি সারাদিন ই করেন কত উঠবে তাতে?
200 250, কোনোদিন 150 হয়।
200। তা আমি যদি আজকের ইনকামটা আপনারা দিয়ে দিই, এখন কি বাসায় চলে যাবেন? আজকে সারাদিন ঘুরে ঘুরে যা পাবেন
একটু সদাই, একটু সদাই করণ লাগবে।
সেটাই তো, ওই যে সদাই করে তাহলে বাসায় চলে যাবেন। আজকে সারাদিনের ইনকাম দিয়ে দিতেছি, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে আজকে আর কাজ করবেন না, চলে যাবেন। হ্যাঁ, মনে থাকবে?
হুম,
আচ্ছা দর্শক, সারাদিন ঘুরে ঘুরে 200-250 টাকা পায়। দোয়া রাখেন, ভালোবাসা রাখেন, আর মানবতা মানুষের মধ্যে ছড়াই যায়। আজকে আমি করতেছি, কালকে হয়তো আপনি করবেন, পরশুদিন আমার মতো আর একজন করবে। এইভাবেই মানে অসহায় মানুষের পাশে যাই একটু দাঁড়াই, তাদের সাথে কথা বলতেও আসলে ভালো লাগে মানসিকভাবে। ভালো থাকেন, মানবিকভাবে হৃদয়বান ব্যক্তিদের কাছে পৌঁছে দিয়েন শেয়ার করে। এই যে আজকে সম্পূর্ণ ইনকাম ওনারে দিয়ে দিতেছি, আজকে বাজার করে একদম বাসায় চলে যাবেন, আজকে আর কাজ করবেন না, ঠিক আছে? ভালো থাকেন, হ্যাঁ?
আপনারা সুখে থাকছেন, শান্তিতে।
দোয়া করেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আস্তে আস্তে খাওয়া দাওয়া শেষ করে যান। আচ্ছা।